একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। আজকে মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা দুই নম্বর ব্লকের akheriganj গ্রাম পঞ্চায়েতের নির্মলচর এলাকার চরকৃষ্ণপুর গ্রামের জার্মান শেখ নামের এক ব্যক্তি লরির চাকায় পিষ্ট হয়ে নিহত হয়েছেন। জানা যাচ্ছে, জার্মান শেখ তিনি লালবাগ থেকে akheriganj এলাকায় তার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। বাড়ি আসার পথে, akheriganj আসার পথে তেঁতুলিয়া গুধিয়া এলাকায় লরির চাকায় পিষ্ট হয়ে সে নিহত হয়। স্থানীয় পুলিশ প্রশাসন এবং স্থানীয় মানুষজন তাকে উদ্ধার করে লালবাগ হাসপাতালে নিয়ে যায়। এই ঘটনায় এলাকায় নেমেছে শোকের ছায়া। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার গুধিয়া তেঁতুলিয়া রোডে। জার্মান শেখের বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা দুই নম্বর ব্লকের akheriganj গ্রাম পঞ্চায়েতের নির্মলচর, নির্মলচরের চরকৃষ্ণপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, জার্মান শেখ তিনি লালবাগ থেকে মোটর সাইকেলে করে akheriganj তিনার বাড়ির দিকে আসছিলেন এবং একটা লরির সঙ্গে লরি যাচ্ছিল। সেই সময় যেভাবেই হোক লরির চাকায় পিষ্ট হয়ে তিনি নিহত হয়েছেন। এই ঘটনায় এলাকা জুড়ে নেমেছে শোকের ছায়া। আল্লাহ পাকের দোয়ায় জার্মান শেখ যেন জান্নাত নসিব হন। সকলে বলবেন আমিন সুম্মা আমিন। ধন্যবাদ সকলকে। Thank you.